শুভ সকাল বন্ধুরা, আশা করি কেমন আছো? সকলেই ভালো আছো। আজকে একটু লেটে, আজ প্রায় এগারোটা বাজে ব্লগ স্টার্ট করছি, যেহেতু আজকে রোববার, আজকে আমার last রোববার এখানে। তো তারপরেই আর কি দুদিন পরে বাড়িতে যাবো। তো আমার এই স্বপ্নের ঘরটার সাথে আমি আজকে দুইটা তিন মানে আজকে নিয়ে তিনটা দিন আমি একটু কাটাতে যাই। তো আমার আজকে দিনটা একটু অন্যরকম। সকালবেলা ঘুম থেকে লেট করে উঠলাম, সোনার বাবা ঘুম থেকে উঠেই সব কাজটা জো করে নিয়েছে, কারণ যেহেতু রোববার, রোববারের দিন একটু দেরিতে উঠি। ও সকালে ঘুম থেকে উঠে কাপড় কাচার থেকে ধরে সব কিছু করে ও গেছে গা মন্দিরে চা খায়া। এর মধ্যে আমি উঠে গেছি গা, উঠে তারপর আমি স্নান টান কইরা এখন আমরা লিখে ব্রেকফাস্ট বানাবো। আর এখানে সোনামাকে খাইয়ে, এখানে সোনামাকে স্নান করিয়ে এখন এখানে এই জায়গার মধ্যে বয়ে দিলাম। আর আমি আজকে কী বানাবো চলো তোমরা দেখাই। বানাবো ব্রেড, ব্রেডের ব্রেডের একটা মানে আমি ইউটিউবে দেখলাম, তো আমি একবার খাইছিলাম বানিয়ে, বেশি না, ওরে একটা দিছিলাম, ওর পাপারে আমি একটা খাইছি, সোনার একটা দিছিলাম। তো ভালোই লাগলো, খারাপ লাগলো না। তো ভাবলাম আজকে একটু বানাই নাই, তো যেহেতু জামগা তো একটু ভালো করে একটু বানায় খাওয়াই দিই। যাওয়ার কথাটা করলে সেটা খুবই কষ্ট হয়, কিছু কইতে ইচ্ছা হয় না, খুব কষ্ট লাগে। কারণ এখানে আমি অনেক দিনে কাটাচ্ছিলাম, তো অবশ্য আয় পুরো এমন না আইতাম না আমু, কিন্তু অনেকটা লেটে আমু। তো সোনা সোনার বাবারে খুব খুব মিস করবো। তো ওর কাজের লেগে যেতেছি, না হলে যাওয়া হয়তো না, কারণ ওর একটা কাজে মানে ও একটা মানে প্রিপারেশন নিতেছে, তো মেয়েটার লেগে পারে না, কারণ ও একটু বড় হয়েছে, বারবার ওর পাপার কাছে চাইগা। তো ফার্স্ট টাইম আমি মানে ওর পাপারে ছাড়া আমরা বাড়ি যেতেছি। তোমরা কেউ খারাপ পাইও না, আমার খুবই কষ্ট হইতেছে। তো কারে আমি শেয়ার করবো, এমন কেউ নাই শেয়ার করার লেগা, তো তার লেগা তোমরা কাছে শেয়ার করি। তো তো যাই হোক, যতদিন আসি এখানে তো তিন দিন, তিনটা দিনেই চেষ্টা করুন একটু হাসি খুশি থাকার। তো চলো বেশি কিছু কথা কইতাম না, কইলে চোখে জল আয় ফেলবো। তো আবার আইতেছি। কি বানাইতেছি এই দেখো, ব্রেড।
মামা এনে দাও মামা, এনে
হুম <laughs> শুভ সন্ধ্যা। তো এখন আমি রেডি হইতেছি, এখন আমরা পিকচার হলে যাবো পিকচার দেখতে। আজকে আমার লাস্ট পিকচার, তো মিস করতাম না, যাই দেখাই দেখাই আবার আই আবার আই আবার কবে দেখুম। তো চলো দেখি, যাই পিকচার দেখা দেখি। যেহেতু আজকে মহালয়া, সবাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে মহালয়ার দিন সবাই সবখানে ঘুরতে বেরিয়েছে, যেহেতু আমি কোয়ার্টারে তো ঘুরতে পারা হয়েছে না। তো যাই বাড়ি যাই, বাড়িতে গিয়া তারপর ঘোরাঘুরি কিছু হইব। তো চলো।